কয়েকদিনের টানা বৃষ্টিতে ফুলে ফেপে উঠেছে মালদার মহানন্দা। বিপদসীমার ওপর দিয়ে বইছে নদী। ইংলিশ বাজার পৌরসভার ৮, ৯, ১২, ১৩ এবং ১৪ নম্বর ওয়ার্ডের ২০০রও বেশি বাড়িতে জল ঢুকেছে। একাধিক এলাকা জলমগ্ন। প্রতি বছরই মহানন্দার জলে প্লাবিত হয় এই এলাকাগুলি। রাজ্য সরকারের উদ্যোগে বন্যা দুর্গতদের জন্য শিবির খুলে ব্যবস্থা করা হলেও তা পর্যাপ্ত নয় বলে অভিযোগ করেছেন অসহায় মানুষরা। ফলে ক্ষোভ বেড়েছে তাদের মধ্যে। তাদের অভিযোগ, সরকারের পক্ষ থেকে তাদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি।
আমাদের নদীর ধারে আমাদের বাড়ি, সবারই টিনের বাড়ি। এবার সবাই ডুবে গেছে, তাই জন্য আমরা এই উপরে এসেছি ফ্ল্যাট সেন্টারে।
তবে এই নিয়ে শুরু হয়েছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে রাজনৈতিক তরজা।
মহানন্দা নদীর জল বাড়ছে, বস্তির কয়েকটা জায়গা ডুবেছে, সেখানে জল বাড়তে আরম্ভ করেছে এবং কয়েকদিনের মধ্যে এই বস্তির অনেকটা অংশ ডুবে যাবে। কিন্তু পৌরসভার কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না, না ত্রিপাল, না রিলিফ, কিছু ব্যবস্থা করা হচ্ছে না। একটা ফ্লাড সেন্টার আছে, কিন্তু সেটার কি কার্যকারিতা আমরা কিন্তু বুঝতে পারছি না। কারণ এই এলাকায়, বস্তি এলাকায় প্রায় ৫,০০০ মানুষের বসবাস এবং তারা এই বন্যার সময় অনিশ্চিত হয়ে যায় তাদের থাকাটা। এর একটা সুস্থ ব্যবস্থা করা দরকার আছে। কেবলমাত্র একটা ফ্লাড সেন্টার করে এটা সমাধান করা সম্ভব না।
ওয়ার্ডগুলো প্রায় একটা অংশ ডুবে যায়। এবছরও আমরা করছি। গত কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় 1.5 কোটি টাকা উনি দিয়েছিলেন এবং দেখবেন আপনি বিবেকানন্দ স্কুলের পাশে একটা ফ্লাড সেন্টার হয়েছে, ওখানে অনেকে আছে। বিভিন্ন জায়গায় আমরা তাদের শেল্টার বানিয়ে দিয়েছি, সেখানে থাকছে। এবং পরবর্তীকালে আমরা তার ড্রাই ফুড আর যা দেওয়ার।